আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point two এর আজকে আমরা চোদ্দ নম্বর পর্ব কন্টিনিউ করব। আজকে আমরা এই চোদ্দ নম্বর পর্বে খুব আনইম্পর্টেন্ট দুইটা ম্যাথ সিলেক্ট করেছি, অনুশীলনের একত্রিশ এবং বত্রিশ নম্বর। আজকে আমরা এই দুইটা অঙ্ক নিয়ে একটু কথা বলবো। তারা বলে দিয়েছে যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি এক সমকোণ। It means আমরা যেই ত্রিভুজটা নিয়ে কাজ করব এই ত্রিভুজটা হবে একটা এবিসি ত্রিভুজ, এবং এই ত্রিভুজটা তারা বলে দিয়েছে এটা একটা সমকোণী ত্রিভুজ, এবং তারা এটাও ইন্ডিকেট করে দিয়েছে যে এটার বি কোণটা হচ্ছে এক সমকোণ। তাহলে আমরা একটু ত্রিভুজটা এঁকে ফেলি। আমরা যদি ত্রিভুজটা আঁকতে চাই, আমাদের এটা একটা সমকোণী ত্রিভুজ। আমি এই শীর্ষবিন্দুর নাম দিলাম হচ্ছে এ, এই শীর্ষবিন্দুর নাম দিলাম হচ্ছে বি, এবং এই শীর্ষবিন্দুর নাম দিলাম সি। কেননা তারা বলেই দিয়েছে যে এই বি কোণটা সমকোণ, it means এই কোণটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি। এখন এই ইনফরমেশন থেকে আমাদেরকে আরও একটা ইনফরমেশন তারা বলে দিয়েছে যে এ বি আর বিসি এই দুইটা হচ্ছে সমান। It means A B বাহুর দৈর্ঘ্যটা যা হবে এবং বিসি বাহুর দৈর্ঘ্যটাও তাই হবে। A B equal B C, it means A B বাহুর দৈর্ঘ্য যা হবে বিসি বাহুর দৈর্ঘ্য তাই হবে। কিন্তু আমাদেরকে কিন্তু এবি বাহুর যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা কিন্তু বলে দেয় নাই, এবং বিসি বাহুর দৈর্ঘ্যটা কত সেটাও বলে দেয় নাই। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এই এবি বাহুর দৈর্ঘ্যটা আমরা এটাকে এ ধরে নিলাম, তাহলে বিসিটাও হবে হচ্ছে আমাদের এ, কারণ তারা বলেই দিয়েছে যে এই দুইটা বাহু সমান। তাহলে ফাইনালি কিন্তু আমরা এই কথাটা বলতে পারি যে এ বি ইকুয়াল হচ্ছে বিসি ইকুয়াল হচ্ছে এ, কারণ এটার মিনিংই হচ্ছে এটা যে এবি ইকুয়াল হচ্ছে এ, আবার বিসি ইকুয়াল হচ্ছে এ। তাহলে একটু লিখে ফেললাম যে এই যে এবি এর মেজারমেন্টটা হচ্ছে এ আর বিসির মেজারমেন্টটা হচ্ছে এ, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি। তাহলে এই ধরি কথাটা এখানে একটু লিখলাম যে ধরি এবি ইকুয়াল হচ্ছে বিসি ইকুয়াল হচ্ছে এ, এটা আমরা ধরে নিয়েছি। তাহলে এটা থেকে আমরা কিন্তু এসির মেজারমেন্টটা, এই যে ইনফরমেশনটা আছে এটা থেকে কিন্তু এসির মেজারমেন্টটা আমরা বের করে নিতে পারি। ব্যাপারটা হচ্ছে কীরকম, কারণ আমরা জানি যে আমাদের ম্যাথমেটিক্সের বচ অথবা আমাদের স্যার যেটাই বলো না কেন, সায়েন্টিস্ট পিথাগোরাস স্যার আমাদের একটা উপপাদ্য দিয়েছিলেন বা একটা বিবৃতি দিয়েছিলেন, এবং ওই বিবৃতিটা শুধুমাত্র একটা সমকোণী ত্রিভুজে অ্যাপ্লিকেবল। তিনি বলেছিলেন যে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ, তাহলে আসো আমাদের অতিভুজ কোনটা? আমরা আগে বলেছিলাম যে সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা সেটার নামই হচ্ছে অতিভুজ, অথবা একটা ত্রিভুজের মধ্যে সবচেয়ে যে বৃহত্তম বাহুটা থাকে সেটাই হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর যে দুইটা বাহু আছে, অতিভুজ যদি আমরা এসি কে কাউন্ট করি তাহলে আমাদের অপর দুইটা বাহু থাকে এবি আর একটা বাহু থাকে হচ্ছে বিসি। অপর দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের যোগফলের সমান। It means এবির উপরে স্কোয়ার করবা এবং বিসির উপরে স্কোয়ার করবা, স্কোয়ার করার পরে ওই দুইটাকে যোগ করবা, যোগ করলে যে রেজাল্ট পাবা এই অতিভুজের উপর স্কোয়ার করলে ওই একই রেজাল্ট পাবা। তো এইটা থেকে আমরা এসি স্কোয়ারের মানটা বের করে নিতে পারি যে এসি স্কোয়ার ইকুয়াল হবে এবির মান হচ্ছে এ, এবির মানে তার মাথায় একটা স্কোয়ার আছে এবং বিসি তার মান হচ্ছে এ, তার মাথায় একটা স্কোয়ার আছে। তাহলে ফাইনাল আমরা বলতে পারি যে এসি স্কোয়ার ইকুয়াল হবে টু এ স্কোয়ার, কিন্তু আমাদের দরকার শুধু এসির মান। তাহলে এই স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে কে? Only root. তাহলে আমরা এসি স্কোয়ার বাম পাশেও রুট করব, এই রুটটা আমাদের ডান পাশেও করতে হবে, কারণ ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যাই করো না কেন সেটা বোথ সাইড করো। তাহলে রুট স্কোয়ার কেটে যাবে, তাহলে পরে থাকে হচ্ছে এসি ইকুয়াল এই রুটটা টুর মাথায় পড়লে হবে রুট টু, আর এই রুটটা এ স্কোয়ারের মাথায় পড়লে হবে এই রুট এবং এই স্কোয়ার কেটে যাবে, তাহলে পরে থাকবে শুধুমাত্র এ। I mean এই এসির মানটা পেয়ে গেছি রুট টু এ। আবার বলছি যে এই রুটটা টুর মাথায় পড়লে হবে রুট টু, এই রুটটা এ স্কোয়ারের মাথায় পড়লে এই রুট স্কোয়ার কেটে যাবে, শুধু থাকবে এ, কারণ আমরা জানি এই রুটটা দুইটার উপরেই পড়বে। বেসিক কনসেপ্টটা হচ্ছে এরকম, মনে করো এ বি এটা হচ্ছে একটা রুটের মধ্যে, তাহলে এই রুটটা এর মাথায় পড়বে, এই রুটটা বির মাথায় পড়বে, তাহলে আমরা কিন্তু এসির মানটা পেয়ে গেছি রুট টু এ। আশা করি এই ব্যাপার নেই কোনো মানে কনফিউশন নাই। এখন আমরা সুন্দর করে লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা আমরা তুলে ফেলবো। Left hand side left hand side equal হচ্ছে capital B capital C cos capital C minus capital A capital C cos capital B divided by B C cos capital B minus capital A capital C cos capital A plus হচ্ছে cos capital C, এইটা ইকুয়াল আমাদেরকে জিরো দেখাতে হবে। এখানে একটা বেসিক কথা বলে নেই, এই ক্যাপিটাল বিসি দ্বারা বোঝাচ্ছে ওই সমকোণী ত্রিভুজের যে কোনো একটা বাহু, এবং এই ক্যাপিটাল সি দ্বারা বোঝাচ্ছে ওই সমকোণী ত্রিভুজের যে কোনো একটা কোণ। কোন কোণ? সি কোণ। আর এই বিসি কোণটা এই যে বিসি বাহু, ঠিক সিমিলারলি এসি হচ্ছে বাহু, বি হচ্ছে কোণ, এই বিসি হচ্ছে বাহু, এই বি হচ্ছে কোণ, এই এসি হচ্ছে বাহু, এই এ হচ্ছে কোণ এবং সি হচ্ছে কোণ। তাহলে আমরা এই যে বিসির মানটা পেয়েছিলাম, বিসির মানটা, এই বাহুটার মানটা, এই যে বিসি, এই বিসির মানটা কত ছিল আমাদের? এ, আমরা ধরে নিয়েছিলাম। তো আমরা লিখতে পারি এ ডট এই কস সি। এখন আমরা একটা বেসিক কনসেপ্ট সবাই জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। একটা ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। I mean এ কোণ এবং বি কোণ এবং সি কোণ, এই তিনটা যদি যোগ করি তাহলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এই কোণটাই যদি তারা বলে দেয় যে এটা নব্বই ডিগ্রি, তাহলে তুমি শিওর এ কোণটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি এবং সি কোণটা হবে ফর্টি ফাইভ ডিগ্রি, এই কোণটাও হবে ফর্টি ফাইভ ডিগ্রি এবং এই কোণটাও হবে ফর্টি ফাইভ ডিগ্রি, এটাও ফর্টি ফাইভ এবং এটাও হবে ফর্টি ফাইভ। এখন আমরা এই সির যে মানটা, কোণের মানটা, সেটা আমরা একটু লিখে দিলাম। কস সি মানে হচ্ছে cos forty five degree minus এই যে এসি, দেখো এসির যে বাহুটা হচ্ছে তার মেজারমেন্ট আছে রুট টু এ, এখানে কস বি, আমরা বি কোণের মানটা একটু বসাই দিই cos ninety degree divided by এখানে বিসি বাহুর মেজারমেন্টটা দেওয়া আছে এ, কস বির মান কোনটা মানটা দেওয়া আছে নাইনটি ডিগ্রি, এসি যে বাহুটা তার মেজারমেন্ট দেওয়া আছে রুট টু এ, আর এ যে কোণটা আছে সেই কোণের মানটা দেওয়া আছে forty five degree plus cos C যে কোণটা আছে তার মানটা দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি। এখন আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে কস ফর্টি ফাইভ ডিগ্রি আছে, এই কস ফর্টি ফর্টি ফাইভ ডিগ্রির মানটা একটু মুখস্থ থাকা লাগবে যে কস ফর্টি ফাইভ ডিগ্রির মানটা কত। একটু মাথায় রাখবা যে কস ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এটা ক্যালকুলেটর বের করা যায়, আমরা অনেকবার দেখিয়েছি যে এটা কিভাবে বের করা যায়, তবু একটু দেখাচ্ছি।
প্রথমে তোমার কাজ হচ্ছে ডিরেক্ট লিখবা cos forty five। যখন এরকম একটা বড় ভ্যালু আসবে এটাকে স্কোয়ার করে একটু ছোট করে নেবে, তারপর এই যে এটা এই বাটনটা একটু ক্লিক করবা, তাহলে চলে আসে এরকম একটা সিম্বল চলে আসে ওয়ান, তারপরে এরকম একটা সিম্বল চলে আসে টু। মাথায় রাখবে এটাই হচ্ছে ভাগ। এই কথাটা বলা যায়, এই কথা ওয়ান বাই টু বলা একই কথা। বড় একটা মানকে স্কোয়ার করে ছোট করেছিলা, এই জন্য এখানেও রুট চিন্তা করবা, এখানেও রুট চিন্তা করবা, তার মানে ফাইনালি এটার মান হবে ওয়ান বাই রুট টু। তাহলে আমরা বলতে পারি cos forty five degree মান হচ্ছে one by root two minus, এখানে একটু কথা বলে নেই যে এই cos ninety degree মানটা হচ্ছে শূন্য, cos ninety degree মানটা শূন্য। এই যে ক্যালকুলেটর তুমি দেখো cos ninety এগুলো হচ্ছে জিরো, তাহলে cos ninety degree যদি জিরো হয়, এই cos ninety যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারি টোটাল টার্মটাই হবে জিরো। তাহলে এই টার্মটা আমরা চিন্তা নাও করতে পারি, মুছে দিলাম। নিচে সিমিলারলি এই cos ninety degree zero মানে আমরা কিন্তু এই যে এর সাথে তুমি জিরো যদি গুণ করো, ইট মিন জিরোর সাথে যাই গুণ করো না কেন টোটাল টার্মটাই হয়ে যাবে জিরো। তার মানে আমরা এই টার্মটাও জিরো কল্পনা করতে পারি। তাহলে এখানে পড়ে থাকে মাইনাস রুট টু এ আর cos forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর প্লাস এখানে cos forty five degree মান one by root two equal, কারণ এটা যদি এর সাথে এটা গুণ করি তাহলে এটা উপরে গুণ হবে এ ডিভাইড বাই হবে রুট টু, আর এখানে এই রুট টু এই রুট টু কেটে যাবে, তাহলে থাকে হচ্ছে মাইনাস এ আর প্লাস এখানে থাকে ওয়ান বাই রুট টু। এখন দেখো এই টার্মটা মানে কিন্তু ভাগ, এই টার্মটা মানে কিন্তু ডিভিশন। তাহলে আমরা জানি প্রথম যে ভগ্নাংশটা আছে সে ঠিক থাকবে, গুণ দিয়ে আমরা কিন্তু মাইনাসের নিচে মনে মনে একটা ওয়ান কাউন্ট করতেই পারি, এই ওয়ানটা চলে যাবে উপরে আর মাইনাস এটা চলে আসবে নিচে, plus one by root two যেভাবে আছে রেখে দিলাম। তাহলে এই এর সাথে এই এ কেটে দিতে পারি, ফাইনালি এই টার্মটার মধ্যে পড়ে থাকে minus one by root two আর এখানে পড়ে থাকে one by root two, plus one by root two minus one by root two কেটে যাবে, তাহলে থাকে হচ্ছে আমাদের জিরো। তাহলে আমরা বলতে পারি যে অতএব left hand side equal right hand side আমাদের প্রমাণ করতে বলেছিল, তাহলে লিখে ফেললাম প্রুফড। এটাই ছিল আমাদের একত্রিশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এখন আমরা একটু বত্রিশ নম্বরটা দেখব, তাহলে এটা একটু মুছে দিলাম।
এখন যদি আমরা বত্রিশ নম্বর অঙ্কটা দেখতে চাই, আমাদের এখানে বত্রিশ নম্বর অঙ্কে বলা আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বিটা হচ্ছে সমকোণ। তাহলে আমরা সুন্দর করে একটা সমকোণী ত্রিভুজ এঁকে ফেলি। আমাদের তারা বলেই দিয়েছে যে যে ত্রিভুজটা তুমি নিয়ে কাজ করবা এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। আমি এই শীর্ষবিন্দুটার নাম দিলাম হচ্ছে এ, এই শীর্ষবিন্দুটার নাম দিলাম হচ্ছে বি, এই শীর্ষবিন্দুর নাম দিলাম সি। তো আমরা স্ট্রেট দেখতে পাচ্ছি যেখানে যে কোণটা নাইনটি ডিগ্রি সেটা হচ্ছে বি কোণটা নাইনটি ডিগ্রি। এখন তারা এখানে একটা ইনফরমেশন দিয়েছে যে কট এ প্লাস হচ্ছে কট বি ইকুয়াল হচ্ছে টু কট সি হলে প্রমাণ করো যে A C square plus B C square equal হচ্ছে টু এ বি স্কোয়ার। এখানে একটু জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে মাঝে মধ্যে অঙ্কগুলো এমনভাবে সেট আপ থাকে যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে ডিরেক্ট রাইট হ্যান্ড সাইডটা প্রুভ করা যায় না। সেক্ষেত্রে আমাদের যে গিভেন ভ্যালুটা থাকে, ইট মিন যেটা দেওয়া থাকে সেটা আমাদেরকে ওই অঙ্কটা প্রুভ করতে আমাদেরকে হেল্প করে। তাহলে আমরা এখানে যেটা দেওয়া আছে সেটা একটু লিখে ফেলি। যে দেওয়া আছে দেওয়া আছে কট এ প্লাস হচ্ছে কট বি ইকুয়াল হচ্ছে টু কট সি। এখানে একটা ব্যাপার মাথায় রাখবা যে এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যে এ আছে গুণাকারে, বি আছে গুণাকারে এবং সি আছে গুণাকারে, তারা প্রত্যেকেই হচ্ছে এই সমকোণী ত্রিভুজের তিনটা কোণের মান, এ কোণের মান এবং বি কোণের মান এবং সি কোণের মান। It means এ হচ্ছে সম সমকোণী ত্রিভুজের একটা কোণ, বি হচ্ছে অন্য একটা কোণ এবং সি হচ্ছে অন্য একটা কোণ। এ ধারা বোঝাচ্ছে এ কোণকে, বি ধারা বোঝাচ্ছে বি কোণকে এবং সি ধারা বোঝাচ্ছে সি কোণকে। এখন এখানে একটা ব্যাপার আছে যে এই সমকোণী ত্রিভুজের আমরা একটা বেসিক কনসেপ্ট সবাই জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়, আমরা শিওর যে এই যে কোণটা আছে এবং এই যে কোণটা আছে এও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমি কি বলতে পারি না যে এই কোণটা সমকোণ হলে হান্ড্রেড পার্সেন্ট এই কোণটা সূক্ষ্মকোণ এবং এই কোণটাও সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি নাইনটি ডিগ্রি চেয়ে ছোট যে কোণটা সেটাকে বলা হয় সূক্ষ্মকোণ। এখানে এই যে ত্রিভুজের তিনটা বাহু আছে, এবি একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু, এই তিনটা বাহুর তিনটা নামও আছে। মাথায় রাখবা এই অঙ্কটার মধ্যে এই নামকরণটা খুব ইম্পর্টেন্ট। এই নামকরণটা করা হয় দুইটা কোণের রেফারেন্সে, একটা হচ্ছে সমকোণ আর একটা হচ্ছে সূক্ষ্মকোণ। সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা, মাথায় রাখবা, সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা সেটার নাম অতিভুজ। অথবা মাথায় রাখবে একটা ত্রিভুজের মধ্যে সবচেয়ে বৃহত্তম যে বাহুটা সেটা হচ্ছে অতিভুজ, এবং সূক্ষ্মকোণের যে সরাসরি যে বিপরীত বাহুটা সেটাকে আমরা বলি হচ্ছে লম্ব। তাহলে এখন আসো যে আমরা নামকরণটা কোন কোণের সাপেক্ষে করব। দেখো এখানে ত্রিকোণমিতিক অনুপাত এ গুণ আকার আছে, তাহলে আমরা এ কোণের রেফারেন্সে নামকরণটা করব। তাই এখানে সূক্ষ্মকোণ যদি হয় এটা, এই কোণের সরাসরি বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে আমরা এই বিসিকে বলতে পারি লম্ব, কারণ আমরা বলেছি সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহুটাকে বলা হয় লম্ব। সমকোণের সরাসরি যে বিপরীত বাহুটা এটা হচ্ছে অতিভুজ। লম্ব অতিভুজ ইন্ডিকেট করা হয়ে গেলে আমরা বলতে পারি এটা হবে ভূমি। তাহলে আমরা এখন এখানে কটের পরিবর্তে লিখতে পারি, আমরা সূত্রটা জানি সবাই, ভূমি বাই লম্ব। তো it means ভূমি হচ্ছে আমাদের এবি আর লম্ব হচ্ছে আমাদের বিসি। তো আমরা লিখে দিতে পারি কট এ মানেই হচ্ছে এবি ডিভাইডেড বাই হচ্ছে বিসি। আর এখানে একটু কাজ করব, ডিরেক্ট এই বি কোণের মানটা বসাই দেব। প্রশ্ন হচ্ছে কেন? কারণ এই কারণটা আমরা একটা লাইন পরেই দেখব যে কেন আমি এখানে ডিরেক্ট বি কোণের যে মানটা, বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, সেই ভ্যালুটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে টু এই কট সির পরিবর্তে এখন যদি আমরা সি কোণের রেসপেক্টে নামকরণটা করি, তাহলে সি কোণের রেসপেক্টে কিন্তু এখন নামকরণটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এই সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহু হচ্ছে এবি, এখন কিন্তু এবি হয়ে যাবে লম্ব, আর এই লম্ব যে ছিল সে হয়ে যাবে এখন ভূমি, আর অতিভুজ অল টাইম ফিক্সড, অতিভুজ অল টাইম ফিক্সড। তাহলে এখন কট সির পরিবর্তে আমরা লিখতে পারি ভূমি ভাই লম্ব, তাহলে এখন হবে ভূমি হবে বিসি আর লম্ব হবে আমাদের এবি, কারণ সি কোণের রেসপেক্টে নামকরণটা চেঞ্জ হয়ে গেছে, তখন এটা হয়েছে লম্ব আর এটা হয়ে গেছে ভূমি। তাহলে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে আমাদের এবি, বা এবি ডিভাইডেড বাই হচ্ছে বিসি। এখন দেখো আমরা বলেছিলাম একটা লাইন পরে বুঝবা যে কেন আমরা কট নাইনটি ডিগ্রি ডিরেক্ট ভ্যালুটা বসিয়ে দিয়েছি, কারণ এই কট নাইনটি ডিগ্রির ভ্যালুটা জিরো, আর জিরো লেখা যেই কথা না লেখা একই কথা, তাহলে এই টার্মটা একটু ছোট হয়ে গেল। তাহলে রাইট হ্যান্ড সাইডে পড়ে থাকে টু, উপরে গুণ হলে হবে টু বিসি আর নিচে হয়ে যাবে এবি। এখন যদি আমরা আর গুণন করি তাহলে এবির সাথে এবি গুণ করলে এটাকে লিখতে পারি হচ্ছে আমরা এবি স্কোয়ার, বিসির সাথে টু বিসি গুণ করলে এটাকে লিখতে পারি টু বিসি স্কোয়ার। বা এইখানের চালাকিটা একটু খেয়াল করো যে আমি এবি স্কোয়ার তার সাথে একটা এবি স্কোয়ার অ্যাড করে দিলাম এক্সট্রা, এখন কথা হচ্ছে তুমি বাম পাশে যেটাই এক্সট্রা নেও না কেন সেটা আবার ডান পাশেও নিতে হবে। এটা ম্যাথমেটিক্সের প্রপার্টি, এটা তুমি নিতে পারো যে বাম পাশে যদি এবি স্কোয়ার প্লাস করো, it means এরকম ব্যাপারটা, মনে করো এইট সমান সমান এই পাশে আছে মনে করো সিক্স, তোমার প্রয়োজন এখানে টু প্লাস করলা, তাহলে ওই টু প্লাস তোমাকে রাইট হ্যান্ড সাইডেও করতে হবে। কেমনে করা যায় খেয়াল করো, এই প্লাস টু যদি আবার এই পাশে নিয়ে আসতা তাহলে কিন্তু মাইনাস টু হয়ে যেত, এই প্লাস টু মাইনাস টু কেটে যেত, একই কথা। এর জন্য ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে বাম পাশে যদি তুমি কিছু অ্যাড করো তাহলে সেটা ডান পাশেও করতে হবে। তাহলে একটু খেয়াল করো, আর ডান পাশে টু বিসি স্কোয়ার ছিল, এটাকে B C square plus B C square লেখা একই কথা, কারণ একটা বিসি স্কোয়ার আর একটা বিসি স্কোয়ার যোগ করলে হবে দুইটা বিসি স্কোয়ার। এবং এখানে যে আমরা ব্যাধি করে একটা এবি স্কোয়ার নিয়েছিলাম ওইটাকে ভ্যানিশ করার জন্য রাইট হ্যান্ড সাইডেও একটা আমরা এবি স্কোয়ার নিব। এখন আসো, এখানে আমরা লিখতে পারি যে একটা এবি স্কোয়ার একটা এবি স্কোয়ার, তাহলে হবে হচ্ছে দুইটা A B square equal B C square plus, দেখো তো এখানে বিসি কে ছিল, বিসি ছিল এই বাহুটা, আর এবি ছিল কোন বাহুটা, এই বাহুটা। আমাদের ম্যাথমেটিক্সের বস অথবা স্যার যাই বলো না কেন, সায়েন্টিস্ট পিথাগোরাস স্যার একটা উপ মানে বিবৃতি দিয়েছিলেন বা উপপাদ্য দিয়েছিলেন, সেটা ছিল এরকম যে অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর যে দুইটা বাহু আছে I mean AB, তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং বিসি তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের যোগফলের সমান। অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর যে দুইটা বাহু থাকবে এবি আর বিসি তার উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের যোগফলের সমান। ফাইনালি এসি স্কোয়ার সমান লেখা যায় A B square plus B C square. তাহলে এই যে A B square plus B C square এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি এসি স্কোয়ার। কারণ একটু ভালো করে তাকাই দেখো, আমাদের কিন্তু প্রুফ করতে বলেছিল two A B square equal এই যে A C square plus B C square. তাহলে তুমি এটাকে বাম পাশে লিখতে পারো যে এসি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে টু এবি স্কোয়ার। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। যদিও আমাদের এই অঙ্ক দুটো মোস্ট ইম্পর্টেন্ট না, তবু যদি আমরা করে থাকি কিছু বেসিক আমরা ক্লিয়ার করতে পারি। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। Thank you. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।